ক্যান্ডিডেট ওনাকে ওনাকে আমাদের তরফ থেকে মহিতোষ উনি ওনার সম্বর্ধনা প্রদান করছেন। রিনাদি, রিনাদি একটু তাড়াতাড়ি আসো। রিনা,
স্টেজে উপস্থিত আছেন যেসব বরেণ্য ব্যক্তিরা, তাদের প্রত্যেককে জানাই আমার প্রণাম, আর ছোটদের জানাই আমার স্নেহাশিস, আর আমার সমবয়স্ক যারা তাদের জন্য আমার রইল আন্তরিকতা গভীর। আমি সকলকেই জানাই আমার আন্তরিক গভীর আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আর সুপ্রিয়া যে পরিচালনা করছে।
নর্থ দমদমে একটা মোটামুটি ভালোই সকালবেলা দেখছিলাম লোকজন হয়েছে। তুমি তোমার এই ব্লাড ডোনেশন সম্বন্ধে কী বলবে?
একটা ব্লাড ডোনেশন সম্বন্ধে আপনারা সকলেই জানেন, একা কেউ আঙ্গিকভাবে কাজ করতে পারে না, প্রত্যেককে নিয়ে করতে হয়। সমষ্টিগতভাবে আমরা চাই আমাদের তেত্রিশের যত ক্লাব আছে এবং যত সংগঠন আছে, আপনারা দেখতেই পেয়েছেন, প্রত্যেক সংগঠন ধরে প্রত্যেককে নিজের এক একটা কাজ ডিভাইড করে দেওয়া হয়েছে। শুধু আমার এখানে আজকে রক্ত যে রক্তার্পণ হচ্ছে সেটা না, আপনারা জানেন, এর সঙ্গে আমরা গুণীজন যে ব্যক্তি তাদের দ্বারা পাড়ার কৃতি ছাত্রছাত্রী অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন প্রত্যেককে এখানে সম্বর্ধনা আমরা দিয়েছি, সেটা আপনারা সকলেই দেখতে পেয়েছেন। আর এখনও পর্যন্ত আপনারা শুনলেন আমাদের চৌত্রিশ জন ব্লাড ডোনেট করেছে, আরও আছে, সকলে মিলে করবে এবং পাড়ার প্রত্যেককে নিয়ে ব্লাড ডোনেশনটা করা হয়েছে।
গরমকালে এই সময়টা রক্ত ইয়ে মানে চাহিদা থাকে, যার জন্য তুমি যে রক্তদান শিবিরটা করেছো আমাদের পক্ষ থেকে তোমাকে একটা ধন্যবাদ। এটা ইয়ে বলবো না, কিন্তু তোমার এই রক্তদান নিয়ে তুমি আমাদের দর্শকদের কি বলবে? দর্শকদের কি বলবে?
প্রত্যেকেই বলবো, দেখুন সুস্থ যে থাকবেন, আমিও জানুয়ারি মাসে চন্দ্রিমাদির ওখানে রক্ত দিয়ে এসেছি। রক্ত যে দেয়, সত্যি কথা বলি, যখন রক্তটা দেওয়া হয় মনে হয় আমি একটা সামাজিক কিছু কাজ করছি। এই যে সামাজিক কাজ, সামাজিক কাজের মাধ্যমে আমরা সবাইকে বলতে পারি সমাজের উন্নতি সাধন কিন্তু এই রক্তদানের মাধ্যমেই হয়ে থাকে। আমি যদি মনে করি আমি রক্ত দেব, আমি কিন্তু দিতে পারবো না যদি আমার সুস্থ না থাকি। আমার নিজেকে আগে নীরোগ থাকতে হবে, তবেই আমি রক্ত দিতে পারবো।
ধন্যবাদ।
প্রত্যেক।